এখন I am ready your body, ready আসনি? রেডি আসনি? বাস্তব বাপ, বাস্তব বাপ, বাস্তব বাপ। হরা বুঝলাই আহি আধা ঘন্টা আগে কইলাম লালে ফুটা চাহ খাওয়াইতে, দাদি নিমখ চাহ, লালে ফুটা চাহ হইল না। আচ্ছা গিয়া খাই নাই মোবাইল নাই হইব। আল্লাহ রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আমারে আপনার আর মায়া আসেনি? আসেনি। এখন যদি অনু আমি বাস্তব কথা কই আর আখতাওয়ালা বুকু দেই আর মানুষের মাথায় কিতা হয়েছে বলে অনুশিলকারীদের বিশ্বাস করবানি? বিশ্বাস করবানি? করবা, নিশ্চয় করবা। আমার অন্তত পনেরো বিশ মিনিট একটা কি হয়েছে কইছি জান যাও কি ওলা সিগনাল দের যদি মিছা মাতি আল্লাহ কইবা তোর মুসাফিরিত মিছা মাতি এখানে মুখ ফসাই দিতাম। আমার ও অকুত মেডিসিনে পড়া দুইবার ইন্সুরেন্স যে মানুষে মারে লাশ পর্যাত ও সাইডে দি প্যারালাইসিসর আমার উস্তাদ ওটা হইয়া হইয়া পড়ে গেছেন, ওলা শিখ মারে দুইবার শিখ মারিয়া আছে, কোন সময় খুন গড়ি কিতা হইব। আমার বাংলাদেশের মাঝে আল্লাহর যাতে দেখেন এই ধরনের ঐক্যবদ্ধ ইয়া না লড়িয়া নিমরণ অত মানুষ কোনো প্রোগ্রামও পাইছি না। আমি লক্ষাধিক মানুষও পাইছি, কিন্তু এই ধরনের নীরব অবলম্বন করিয়া আমি পাইছি না। আর অত মজা লাগছে, ইরা মেঘর জড়ি দেখান চান্দাও দিছেন না। আল্লাহ আমি প্রত্যেক ভারতের মুসাফির মাহবুদ, ইটা লাইব দিবাইনি সারা না খাটাকুটি করবাই দিবাইনি। আমার ভাই হল আমার বুজুর্গ হল সৈয় খাটিয়া কইও না বলে বেটা ইয়া চান্দা করি আর তার কথা কইয়া লইয়া গেছে গিয়া পুকুরির ইটা করবাইনি। আপনি আইসই নি, আপনার এবার দিদার নাই এখানে। আপনি আসলেও আমরা লুকাইতরা, আপনি এইবিরা কাম করি আইসই, আপনি এইবিরা যেটাও গোটাই মদিনাত গোটাই দিছন খোলারে তকবীর। আল্লাহ তো বেলাই নিয়ে গেছিল কি আপনি নি কিতা করতে পারি নাই না রে তকবীর।
আমরা মাস্টার সেক্রেটারি সাহেব
মাদ্রাসার সেক্রেটারি সাহেব পাঁচ হাজার। আর এখন যদি আমার নতুন হাজি সাহেব মেম্বার সাহেব ওই যে আগে দিলা জড়ি রাখার মুখর দিতেন জানি, যদি মনে করি দিতা না খেলা সারা নিউগি গেছিল ক্যান্সেল হয়ে গেছিল কি। এক কাম করো, আল্লাহ আল্লাহ রসুলের কারণে ডাবল জরিমানা একো করি নাই, বাদে টেকা আৰু এক হাজার দিও, আমার দিল হৃদয় করে লইছো সুবাহ আল্লাহ, এক হাজার আৰু মাদ্রাসা দিও না রে তুমি তা দেরা ইটা দিবা। মায়ের নাম আমিনা বিবি, আল্লাহ বুর্রা নানির নাম। নবীজির মার নাম আমিনা সারা জানি না নি? আলি মগলে মাতিও না, নানিজির নাম তো জানি না, জানিনি? জানি না, সকলে জানি না। নবীজির মার নাম আমিনা আর নানির নাম কিতা ও শুনিও বালা করি, শুনলে মনে রাখতে পারবাই, শুনবাই নি বালা করি। মায়ের নাম আমিনা বিবি, বুর্রা নানির নাম, নানির নাম কিতা? বুর্রা। নানির নাম কিতা? বুর্রা, বুর্রা, বুর্রা। মায়ের নাম আমিনা বিবি, আল্লাহ বুর্রা নানির নাম।
সোমবারে জন্মিলেন নবী। ও বিলালি সাহেব, ও টান দিয়েও দোয়া করলি মোর বাবা, অত টাকা দিছ নিবা, কইবা ইগু ঠোক, আমরা কইছে টান দিত, একটা টান দিছে না, জানার গেলে গেছে কি। মায়ের নাম আমিনা বিবি, আল্লাহ বুর্রা নানির নাম। সোমবারে জন্মিলেন নবী শাফিউল উমাম বেজি দুরুদ সালাম। পাক রওজাতে আসন যিনি মদিনা মুকাম, আব্দুল মুতলিব প্রিয় নবীর, আব্দুল মুতলিব তোরা সবর করো টাকা। আল্লাহ তাহাজ্জুদ টাইম লাগি গেছে, এখন তো আপনি অনু নামি গেছে রে বা আল্লাহ, আল্লাহ খানো এখন ও অনু নামি গেছে। মুর্শিদ ছাড়া কলবের তালা না যায় কুলায়া কলে, বিনুশিলায় খুলব রে কয় কোন পাগলে। হদিসে প্রমাণ আছে, জিজ্ঞাসা করো কামিল মুর্শিদের কাছে। কামিল মুর্শিদ বন্ড না, হেলেল বেলেল টেলেল খাড়ু দাঁত লাল চুল লম্বা হজরত বন্ড উদ্দিন এড়াইল খোলা সাব জিন্দাবাদ, এই না। হদিসে প্রমাণ আছে, জিজ্ঞাসা করো কামিল মুর্শিদর কাছে। কলবুল মুমিনিন আসন আরশে আল্লাহ, দমে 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 পড়ো জিকির আল্লাহু আল্লাহ আল্লাহ। পানি দাও, টান গরম দাও, টান গরম, ওগুলিন ফেলাও। দমের দমখলেতে জফ নাম জফ খালি হর মুদাম দমখল তাইন তাইন নাচন নানি দুতারা লইয়া আমরার নাচ আঞ্জন মাঞ্জন ইটা আমরা আল্লাহ খুশ, টান টানন নাচো আল্লাহ বেজার, ঠিক না বেটি? হ্যাঁ জয়। দমখলেতে জফ নাম জফ খালি হর মুদাম, উপর কোটায় রাজমন্দিরে লাগাইয়া তালা, উপর কোটায় রাজমন্দিরে লাগাইয়া তালা। আপনার আমার দমর খোলো যদি যাতা মারি ইনশাআল্লাহ বাই দি ফানি আইব, বাড়ির খোলো জেলা যাতা মারলে ফানি আয়, আর ইবাই দিও এখন ফানি আনতাই তাইয়ার আছুন ইনশাআল্লাহ। I am ready your body ইনশাআল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা। ও বিলালি সাহেব ভাই, আজ তো খেলা লাগাই দিছ, একটা টান দিলা বাজে দোয়া করি নিমু হো হগু এসকি যেগুলা কি আমি পাগল। ওটা মাইকটা দেও, মাইকটা দেও, একটা শুনবাই শুনবাই ঘটনা শুনতে যদি তোমরা খাওয়া মামার এই ঘটনা ও শুনবাই টান দিবা আল্লাহ রাশিকে। আলী আহমদ এমনি পাগল হইছে না। ও শুনো, ফড়িও একলগে ফড়িও। ও হো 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 গুতা হো হো গুতা হলা।
صلى الله على سيدنا
হো হো
ومولانا محمد
আল্লাহু আকবার।
وعلى آله وأصحابه وسلم.
ফলো ফলো।
لا إله إلا الله محمد رسول الله.
আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ, আমার লগে সারায় মধুর সুরে একবার তা খো, তিনবার তা কইও, খো ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, ইয়া রহমান দুনিয়া ওয়াল আখিরা, হায় রে করিম নামে সার, হায় রে রহিম নামে সার, হায় রে করিম নামে সার, রে রহিম নামে সার। আল্লাহ আপনি কইছো জামিয়া শব্দ কোরআন শরীফের আলফাজ আইছে, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া, যাবতীয় গুনাহ থাকি আসমান যদি বড়াই দে, জমিন বড়াই দে, ইলা কোনো মানুষ নাই গুনাহ করতে করতে আসমান বড়াই দিত, জমিন বড়াই দিত। এর বাদেও আপনি কইছো জামিয়া, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। সুতরাং বড় আশা করি হাত বাড়াইছি রে মৌলা, তোমার বান্দা হলে না খাইয়া আয় আল্লাহ কত যা জরুরত ফলাইয়া তোমার গুনাহগার আলী আহমদর গুনার বাসাইয়া তুমি গুসা করিও না, তুমি নারাজ হইও না। ও খালা চেহারা খান বেগড়া চেহারা খান দেখতা করিয়া রাত কুর্তা তাহাজ্জুদের সময় রাউয়া লক লাগি গেছে রে আল্লাহ। খাঙ্গালের মতো বই রইছ না এখন, খাঙ্গালের মতো বড় আশা করি হাত খান উঠাইছি, বড় আশা করি আল্লাহ হাত বাড়াইছি সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যায়। আল্লাহ ইয়ার হামার রাহিমিন নামে যত বড় করে করে ডাকক আপনি সাড়া দেওয়ার মাফ করে দিলাম, আমরা রে মাফ করে দিলাম আল্লাহ। হে করিম, হে রহিম, হে রহমান, খাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো আল্লাহ মেহরবান। রহমানের বন্দায় আর উম্মত নবীর পাপরাশি দিয়ে আসি হুজুরে হাজির। বালা তাকি বুড়া তাকি তবুও তোমার পাপি বলি পায়ে ঠেলি না করিও বার। মোহাম্মদী রূপে গুণে করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দেওয়ার। বেহুশ মস্তান করো আল্লাহ আমরা রে সুগন্ধে নবীর শাহ আবু মোহাম্মদ অলির খাতির। পাপি তাপি নারাদন তার মনে আশা, কি জানি জুটিত পারে তার ভালোবাসা।
আল্লাহ আমরা আমার বুকুত বেদনা করে, আমি আমার জানে করে সারাই তোমার ভাই ধরে লইয়া বইতাম, ইটা যেটা জজবা আর হিম্মত আল্লাহ তারা দিলেও সবর দিও, আমি আর ধারতাম পারিয়েন না। আল্লাহ অত মানুষে আমিন কইতে আমার বেমার রে কমাই দেও, যত মানুষ ইনু বইছেন সে কোন বেমারি লইয়া ব্যস্ত, বেওসিলা রে ওসিলা দান করনেওয়ালা আল্লাহ, বেপতি রে পথ লোয়ানেওয়ালা আল্লাহ, নিরাশ্রয় রে আশ্রয় দেনেওয়ালা আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। কত জাত আশা লইয়া আইয়া মেঘর জড়ির হলে আমার ভাই বিলালি যাবর হাতো, এর আগর হুজুর হাতো, আমার হাতো, আয়ার আমার রাহিমিন। মেঘর জড়ির হলে চান্দা দিলা তোমার পিয়ারা বন্ধা হলে নবীজির উম্মত হলে আল্লাহ তুমি রহমতের জড়ি দি সারার জিন্দা মুর্দারে মালামাল করো আল্লাহ। আল্লাহ আমি হামেশা কই, সফরও কই, বাড়িতে কই, একলা তোমারে বেশ বেশ করে কই, আমার গুনার কারণে গুসা করি দুয়া ইটা মারি ফেলাইয়া দিও না আল্লাহ। না না মৌলা, আমি নো আশা করি মানুষের আতর তলে হাত রাখি রে বা, আমি কিচ্ছু নাই, আমি ওখানেও ডরাই কিয়ামতর দিন রাখিবা কইবা ফামা আমিলতা ইয়া কিতা করলে ইলিম উলিম যে দিছিলাম তোলা তুলি, আমি তো গুলগুলাইয়া কইমু আল্লাহ আল্লাহ করছি আল্লাহ করছি বলে ফাঁকাত খিল জাগি। আল্লাহ আমি এখন বড় করে কান্দিতে পারতাম না আল্লাহ। আল্লাহ আমরা হৃদয়ে খান্দের চৌকর ভানির ভাই চাও আল্লাহ তোমার গুনাগার কুত্তা আলিয়া মতর গুনার ভাই চাইও না, যত মানুষে হাত উঠাইছেন সারা রে মাফ করি দেও রে আল্লাহ। ও আল্লাহ তুমি মাফ করলে তোমার কোনো রহমত কমি হইতে নাই, জিজ্ঞাসা করতে পারতো নাই। আর যদি মাফ করো না দ্বিতীয় কোনো দরজা নাই যাইতাম রে আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসায় হাজারে আপনি কবুল ফরমাও, আসাতারে আপনারে কবুল ফরমাও। আল্লাহ প্রিন্সিপাল হেড হুজুরে রিসেন্ট গিয়া তান পরিবার লইয়া হজ করিয়া ইয়া তোমার বাড়ি ঘরের খাজুর জমজম আমার আতর দিছেন আল্লাহ। আমার বাবু আমার মেম্বার সাহেব খেলা সারা মদিনা তো সেদিন খালো লাগাইছেন চুল এব ফুটিছে না। ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ সাধ্যি পরিমাণ শক্তি পরিমাণ যাই জেলা পারছেন বারবার দিছেন। আর এই মাদ্রাসারে কায়েম করতে যত মানুষে মেহনত করিয়া অনেক খবর বাসি হয়ে গেছেন বল। খাস করি আমরা জিন্দা হলে হইয়ার এরা যারা তৈয়ার করতে এইখান রে অক দিয়া সময় দিয়া মশওয়ারা দিয়া পয়সা দিয়া, আর আজকে খবরের গলা তারা থাকলে তো আমরা লাগানো বইলা মানে আল্লাহ এরা লাগি সব নিয়ে পৌঁছাইয়া দেও। আল্লাহ মাদ্রাসার জরুরিয়ত পুরা করাই দেও। এই মাদ্রাসারে আর এই মাদ্রাসার বাচ্চাই তোরে এসা তেসা করে যারা মায়ান নজরে দেখুন, হদিস শরীফও আছে আল্লাহ সময় নাই আর নাই বাংলা মনে, এই মায়ান নজরে দেখনেওয়ালা চৌকরে বলে আপনি জন্নত দেও আল্লাহ। আল্লাহ নবীজির বাগানের বোমরা করে যারা মায়া করেন আপনি কিয়ামতের দিন আপনার হাত দি বলে হাউসে কচুর পানি খাইবা। এই এলাকাবাসী যদি মায়া করতা না তুই মাদ্রাসা ঠিকিল না হনে, ইটা তালবাইতে পড়িলে না হনে, হুজুরও থাকলা না হনে। আল্লাহ জেলা মায়া করা আরো বেশ করে মায়া করা নিল। আর জেলা এই মাদ্রাসারে যারা মায়া করুন এরা জমিয়ে মূর্তি গান খবরও মায়া করো, জিন্দা করো, জমিনও মায়া করো, অভাব অনাটন দূর করে দেও, রাস্তা খুলিয়া দেও। আমার বিলালি সবর আয় আল্লাহ এশকর মহব্বতের তাপ আরো বাড়াইয়া জেলা মানুষে আদর কররা আল্লাহ তান জরিয়া এখার উদ্দায় খাওয়ারে বাপলা ঠাকুর চিনো না। আর হামার রাহিমিন গোটা বাংলার যারা মানুষে আমারে মায়া করে টান টানোর জরিয়া আমার সিদ্দিকী সাহেব আরো যারা আছেন, ইয়া আরহামার রাহিমিন, তুমি টান টান রে মায়া করিও। আমি মুসাফির, আমি তো কুন্তা দিতাম পারতাম না। লক্ষ লক্ষ কোটি কোটি বিদেশে প্রবাসে দেশে আল্লাহ মানুষের লাইফ দেখি দেখি দিলা, আমি মুসাফির এখান দিয়া কই আর আল্লাহ বড়লেখা থেকে মাছ ব্যাপারী আমার চেয়ারম্যান সাহেব বারবার আমি তো মনে মনে ওলা ডরাইছি বলে না, এটা বারবার তো মানুষে দিতা নাই। ও আল্লাহ এটা কিতা মানুষে লাগাইলা, এটা কিতা উত্তর দিলা, আমার জুসে আমার জানে কোন আমার বুক ছিড়িয়ে যাইতে দাও কি ও পর্যন্ত জজবা দেখাইলা, আমি তোমার প্রতীক মুসাফির ভারতর আল্লাহ আমি তো কোনটা দিতাম পারতাম না, ওখান তো আশা করি আর আপনি গুণাগার হইলে তোর বাবা মুসাফিরের দোয়া বলে ঘুরাইয়া দেও না। আমার সামনে যত হাত উঠাইছো না বাড়িতে আমার মা বোন এলাকার যত হাজির যত হাজির নাই সারার উপরে আপনি খুশ আর রাজি হয়ে যাও আল্লাহ। আল্লাহ সারারে আপনি ইমানের দৌলত দিও। লাশ গুজারিশ মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করলায় দান, মরণ কালে আমরা লাগি না করিও বেঈমান। গুনার কারণে মাবুদি দূরে না রাখিও, আমরা যদি ভুলিয়া যাই তুমি না ভুলিও। মায়ারও সর্বশেষ গুজারিশ আল্লাহ, মায়ারও মায়ারও নবীজির কাছে আল্লাহ আমরা পাগল অকলর গুলাম গুলাম অকলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরা রে দেখা আল্লাহ। যে বাড়ি এখানে আইয়া আতর খতর করছেন, খাওয়াইছেন, মেহমাদারি করছেন, তানফুয়া গিয়ে কইছে বিদেশের মশলা আছে, আপনি হল করিয়া দেবে আল্লাহ। আল্লাহ মাদ্রাসার সারা চাচা আপনারে কবুল ফরমাও, আল্লাহ হেড হুজুরে কবুল ফরমাও, কমিটি রে কবুল ফরমাও, আমার সেক্রেটারি হিসাবে বারবার জজবা দেখাইছেন কবুল ফরমাও, ই মজলিসও বারবার জজবা দেখানে ওয়ালা রে আলাদা আপনি কবুল ফরমাও, আমার হিরো হুন্দা নজওয়ান গুন্তরে কবুল ফরমাও, আমার বাচ্চান গুন্তরে কবুল ফরমাও। আল্লাহ আমরা আশা করি নই ইটা খালি চিল্লাই চিল্লাই কইয়ার আমরা ওলা আশা আপনি ঘুরাইয়া দিতে নাই। হে করিম জি আয় রহমান রাহিমিন, আয় আকরামাল আকরামিন, যা কইলাম তা কবুল ফরমাও, যা কইতে পারতেছি না তা কবুল ফরমাও।
একটা বাচ্চা অসুস্থ।
হে করিম, হে রহিম, হে রহমান, কাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো তুমি আল্লাহ মেহেরবান। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকাব্বাল মিন্না মাকাসিদানা বিজায় সাইয়্যিদিল মুরসালিন ওয়া বিইজ্জাতি শাফিউল মুজনিবিন ওয়া বিতুফাইল রাহমাতিল লিল আলামিন ওয়া বিবারাকাতি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আপনার কুদরতের ফাও খানো আপনি এখন বড়ি এইবার টাইমে অনু আইছো, আমরা ও টাইমে উঠিয়া তোমারে ডাকবার তৌফিক দিও, আর সারা লাগি একলগে জন্নত জেলা যাইতাম পারি ওলা আমল করার তৌফিক দিও। আমিন আমিন বিরহমাতিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমারে বেরিও না, আমি কষ্ট পাইমু, মুসাফা দোয়া আমি করি লইছি, আমারে সিধা যাইতে দিও, আমি ইনশাআল্লাহ। এখন তা ফাটাও না, বাড়িতে বাড়িতে আসলাম।
সম্মানিত।